আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত একটা খাবার হচ্ছে চেপা শুটকি বা শীতল শুটকির লাল ভর্তা। আপনারা কি পছন্দ করেন এই ধরনের ভর্তা? আমরা কিন্তু অনেক বেশি পছন্দ করি। চলুন আজকে Tanisha's kitchen থেকে আপনাদের কাছে শেয়ার করি চেপা বা লাল শুটকির ভর্তার রেসিপি। তো প্রথমে এখানে আমি হচ্ছে কিছু মরিচ টেলে নিচ্ছি, আর মরিচগুলো সাংঘাতিক ঝাল। তারপর হচ্ছে মরিচগুলো কিন্তু আমি কোনো ধরনের কালার আনবো না, জাস্ট একটু গরম হলেই সাইড থেকে রেখে দিব। আর হচ্ছে আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি শীতল শুটকি ব্যবহার করছি, আপনারা কিন্তু এখানে চেপা শুটকি ব্যবহার করতে পারেন, তবে শীতলটা দিলে বেশি ভালো লাগে খেতে। যাই হোক, এবার হচ্ছে শুটকিগুলোকে একদম ভালো করে টেলে নিব। আর হচ্ছে মরিচগুলোকে এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। মরিচগুলো একদম মুচমুচে হয়েছে। ভর্তাটা সাংঘাতিক মজার হয়, একদম ভাঙা চালের ভাত বা খুদের ভাত যে যেটাই বলেন না কেন, সাংঘাতিক মজা কিন্তু ওইটা দিয়ে। এবার শুটকিগুলোকে ভালো করে পুরো পুরো করে একদম ভালো করে টেলে নিতে হবে। এবার আমি হচ্ছে মরিচটাকে সুন্দর করে বেটে নিচ্ছি। আর এই মরিচগুলোকে একদমই মিহি করে নিতে হবে। মরিচগুলো যেহেতু অনেক বেশি ঝাল, তাই একটু মিহি করে বেটে নিচ্ছি যাতে দাঁতের চিপায় কোনো মরিচের বিচি না পড়ে। এবার হচ্ছে আমি শুটকিগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে যত শুটকি পরিমাণে দিবেন ততই বেশি আপনার ভর্তাটা অনেক বেশি মজা হবে। আমি চাচ্ছি যে একদম ঝাল টাইপের একটা ভর্তা বানাবো আজকে, কারণ অনেক দিন ধরে ইচ্ছে করছে যে এই ধরনের একটা ভর্তা খাওয়ার জন্য। এবার হচ্ছে শুটকিগুলোকে ভালো করে বেটে এবার হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিব, একদম বেশি করে কোচানো পেঁয়াজ দিব। আর পেঁয়াজের উপরে একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজ থেকে অনেকটাই পানি ছাড়বে, তাই এখানে এক্সট্রা করে কোনো পানি টানি দেওয়ার কোনো দরকার নেই। এবার হচ্ছে লবণ আর পেঁয়াজ খুব ভালোভাবে বেটে নিতে হবে। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু আজকে কোনো ধনিয়া পাতা ব্যবহার করব না, কারণ এই শুটকির ভর্তাতে ধনিয়া পাতাটা দিলে শুটকির যে একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যায়। যারা একদম ভর্তা প্রেমিক তাদের কাছে তো এইটা একদম অমৃতের মতো লাগবে। সকাল সকাল কিন্তু এই ধরনের ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। যারা অনেকেই ভাত খেতে পছন্দ করেন সকালবেলা, আর বাঙালিরা অনেকেই ভাত খেতে পছন্দ করে সকালবেলা। আর আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু অনেক বেশি পছন্দ করে খুদের ভাত বা ভাঙা ভাত দিয়ে এই ভর্তাটা খাওয়ার জন্য। ভর্তাটা আমার সম্পূর্ণভাবে রেডি। তার উপরে একটু দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিয়ে হালকা করে একটু মাখিয়ে নিয়ে তারপরে ওই ভর্তাটা আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর হচ্ছে এখন হবে মজা। পাটা পোছা ভাত কে কে পছন্দ করেন বলেন তো?
আমার আম্মা এই কাজটা করতো, অল্প একটু ভর্তা পাটার মধ্যে শিলপাটায় রেখে দিত, আর অল্প একটু এক চামচের মতন ভাত পুরা পাটাতে মুছে তারপর হচ্ছে আমাদেরকে দিত। এটা যে কত বেশি মজার, যারা খায় তারা জানে, অসম্ভব মজার এই খাবারটা। তো আমার কিন্তু বেশ পছন্দ। আমি একটু লেবু দিয়ে এখনই পাটার উপর রেখেই কিন্তু খেয়ে ফেলছি, এত বেশি মজার হয়েছিল, আর আপনাদের কাছে শেয়ার করছি। আর এই ভর্তাটা আপনারা চাইলে পোলাও দিয়েও খেতে পারেন। এই যে দেখুন, আমি বিরিয়ানির সাথে খাচ্ছি, অনেক অনেক বেশি টেস্ট হয়েছিল আজকের এই রেসিপিটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে জানি, ভর্তা প্রেমিকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার চ্যানেল Tanisha's Kitchen-টাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অবশ্যই আমার ফ্যামিলির জন্য, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।